সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আপনার কাছে বর্ষা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ সারা দেশে ঠিক কবে নাগাদ বর্ষা ঢুকছে। হ্যাঁ বন্ধুরা, সেই সংক্রান্ত দেখুন একটি খবর এখানে প্রকাশ হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে সক্রিয় হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, রাজ্যে কবে ঢুকছে বর্ষা, বড় আপডেট দিয়েছে মৌসম ভবন। তো বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের পশ্চিমবঙ্গে ঠিক কবে নাগাদ বর্ষা ঢুকবে এবং ভারতবর্ষে প্রথম বর্ষা কোথায় এবং কবে ঢুকবে এবং অন্যান্য রাজ্যেই বা বর্ষা কবে ঢুকছে, সেই ডেটটাই বা কত। অবশ্যই আপনারা যদি বর্ষা কবে ঢুকছে পশ্চিমবঙ্গে বা সারা দেশে সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে প্রথমে হেডলাইনেই বলে দেওয়া হয়েছে দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ু সেটা কিন্তু সক্রিয় হচ্ছে এবং রাজ্যে কবে ঢুকছে বর্ষা। আর এই খবরে ডিটেলসে দেখুন বলা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু খুশির খবর শুনিয়েছে মৌসম ভবন। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী বহু প্রতীক্ষিত দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ুর প্রভাব শুরু হয়েছে এবং বলা হচ্ছে যে আগামী 31শে মে কেরলে মৌসুমি বায়ু ঢোকার পূর্বাভাস মিলেছে। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে কি না 31শে মে কেরলে কিন্তু দক্ষিণী পশ্চিমী যে মৌসুমি বায়ু সেটা কিন্তু ঢোকার একটা পূর্বাভাস মিলে গেছে। কবে নাগাদ না 31শে মে নাগাদ কেরলে কিন্তু মৌসুমি বায়ু প্রবাস করছে। নিচে বলছে যে দেশের মূল ভূখণ্ড হিসাবে কেরলেই প্রথম বর্ষা ঢুকে। বন্ধুরা, কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোথায় প্রথম বর্ষা ঢুকে দেশের মধ্যে? না দেশের প্রথমেই কেরলে কিন্তু বর্ষা প্রবেশ করে, তারপর সারা দেশে বর্ষা শুরু হয়। বলা হয়েছে যে মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী কেরলে 1 থেকে 2 জুনের মধ্যেই বর্ষা প্রবেশ করবে। তো বন্ধুরা, এখানে পরিষ্কার বলা হচ্ছে যে কেরলে কবে বর্ষা প্রবেশ করবে না 1 জুন থেকে 2 জুন, এই দুই দিনের মধ্যে কেরলে বর্ষা প্রবেশ করবে। আর কেরল থেকে কর্ণাটক উপকূলে বর্ষা প্রবেশ করবে 6 থেকে 7ই জুন। অর্থাৎ কেরলে বর্ষা প্রবেশ করছে 2 জুনের মধ্যে, কর্ণাটকে বর্ষা প্রবেশ করছে 6 থেকে 7 জুনের মধ্যে। নিচে দেখুন বলা হচ্ছে যে আইএমডির পূর্বাভাস অনুযায়ী মুম্বাইতে বর্ষা শুরু হতে পারে 10 থেকে 11 জুন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু মাথায় রাখবেন যে কবে কোথায় বর্ষা ঢুকছে। এখানে মুম্বাইয়ে কবে বর্ষা ঢুকবে না বলা হয়েছে 10 থেকে 11 জুনের মধ্যে মুম্বাইয়ে বর্ষা ঢুকবে। এরপরে বলা হচ্ছে যে মুম্বাইতে সাধারণত 11ই জুনের মধ্যে বর্ষা আসে, অর্থাৎ মুম্বাইয়ে 11 জুনের মধ্যে বর্ষা আসে, আর সেটাই হচ্ছে 10 থেকে 11 জুনের মধ্যেই বর্ষা আসবে। তবে গত বছর ঘূর্ণিঝড়ের কারণে মুম্বাইতে বর্ষা শুরু হয়েছিল 2 সপ্তাহ পরে। নিচে দেখুন আরও বলা হচ্ছে যে অন্যদিকে দিল্লিতে বর্ষা আসবে জুনের শেষে, অর্থাৎ মুম্বাই যদি 10-11 তারিখে যদি বর্ষা আসে তাহলে দিল্লিতে জুন মাসের শেষে, অর্থাৎ জুন মাসের 30 তারিখ বা 27 তারিখ 28 তারিখ নাগাদ জুন মাসের এই দিনে কিন্তু বর্ষা প্রবেশ করবে দিল্লিতে।
নিচে বলা হয়েছে মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী দিল্লি আর মুম্বাইতে একযোগে বর্ষা আসবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে এই বছর কি হবে না দিল্লি মুম্বাই প্রায় একযোগেই বর্ষা আসবে, সেটা কিন্তু বলা হচ্ছে। আরও বলা হচ্ছে যে 1961 সালের পর এই প্রথম দিল্লি ও মুম্বাইতে একযোগে বর্ষা আসবে, এটা কিন্তু পরিষ্কার বলা হচ্ছে। চলুন এবার বলি পশ্চিমবঙ্গের খবর। অন্যদিকে কি বলছে না ঘূর্ণিঝড় রেমালের কারণে ইতিমধ্যে লণ্ডভণ্ড হয়েছে পশ্চিমবঙ্গ, ক্ষয়ক্ষতি হয়েছে উপকূলবর্তী একাধিক জেলায়। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী কলকাতায় বর্ষা আসবে 10 থেকে 29শে জুনের মধ্যে। এখানে দেখুন একটি সময় বেশি দেওয়া হয়েছে, 10 তারিখ থেকে শুরু করে 29শে জুনের মধ্যে এখানে বর্ষা আসবে, সেই কথাটাই কিন্তু বলা হয়েছে। কোথায় না পশ্চিমবঙ্গে। তবে বলছে যে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কলকাতা সহ রাজ্যে 10 জুনের পরে বর্ষা আসবে, অর্থাৎ উত্তরবঙ্গে বর্ষা একটু আগে আসবে, তারপর দক্ষিণবঙ্গে বর্ষা চলে আসবে। তবে 10 জুনের পর অর্থাৎ জুন মাসের 10 তারিখের পর পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এক এক করে বর্ষা শুরু হবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সহ সারা দেশে কবে কোথায় বর্ষা ঢুকছে না এখানে পরিষ্কার বলা হয়েছে, আরেকবার বলে দিচ্ছি। 31শে মে কেরলে মৌসুমি বায়ু ঢোকার একটা পূর্বাভাস। কেরলে কিন্তু 1 থেকে 2 তারিখের মধ্যে জুন মাসের বর্ষা প্রবেশ করছে। কর্ণাটকে কিন্তু 6 থেকে 7 তারিখের মধ্যে জুন মাসের বর্ষা প্রবেশ করছে। মুম্বাইতে 11ই জুনের মধ্যে বর্ষা প্রবেশ করবে এবং বলা হচ্ছে যে জুন মাসের শেষের দিকে দিল্লিতে বর্ষা শুরু হবে জুন মাসের শেষের দিকে। পশ্চিমবঙ্গে কবে বর্ষা ঢুকবে না 10 তারিখ থেকে 29 তারিখের মধ্যে। উত্তরবঙ্গে বর্ষা একটু আগে ঢুকবে, দক্ষিণবঙ্গে বর্ষা একটু পরে ঢুকবে, অর্থাৎ 10 তারিখ থেকে 29 তারিখের মধ্যে জুন মাসের পশ্চিমবঙ্গে বর্ষা ঢুকবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম কি অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আপনাকে জানিয়ে দেবো যে আপনার জেলাতে কবে বর্ষা ঢুকবে, অবশ্যই জানিয়ে দেবো। এবং এই বর্ষা নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন এবং প্রত্যেককেই নিজ নিজ জেলার নাম নিচে কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।